নির্বাচন কমিশনে অভিযান চালাবে দুদক, এমন বার্তা অভিযানে আসার এক ঘণ্টা আগেই নির্বাচন কমিশনে পৌঁছে দেয় দুদক। আগেভাগেই অভিযানের বার্তা জেনে যাওয়ায় নড়ে চড়ে বসেন নির্বাচন কমিশনের কর্মকর্তা কর্মচারীরা। ঘণ্টাখানেক পরই নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটের সামনে অভিযান চালিয়ে দুই দালালকে আটক করে প্রতিষ্ঠানটি। পরে নির্বাচন ভবনে অভিযানে আসে দুদকের চার সদস্যের একটি প্রতিনিধি দল। জাতীয় পরিচয়পত্র অনুবিভাগের মহাপরিচালকের দফতরে অভিযানের নানা বিষয় তুলে ধরে দুদক। এনআইডি সংক্রান্ত সেবায় ঘুষ লেনদেনের বিশাল নেটওয়ার্কের প্রমাণ পেয়েছে দুদক বলেও গণমাধ্যমকে জানানো হয়।
এই ভবনের চারপাশে আমরা একটু গতিবিধি পর্যবেক্ষণ করছিলাম ছদ্মবেশে সেবাগ্রহীতা সেজে। পাশের যে কম্পিউটার দোকানগুলো আছে এখানে তার সমস্যার কথা বলে যে আমার এনআইডি কারেকশন করতে হবে, তাদের কাছে একটা অ্যামাউন্ট দাবি করে, যেটা আমাদের অভিযোগের যে অভিযোগ আছে অভিযোগের সাথে দেখা যায় সত্যতা পাওয়া যায় আর কি। এ বিষয়ে আর কি। কিছু লেনদেনের অভিযোগ আছে, সেগুলো আমরা এখন যাচাই বাছাই করব, পরবর্তীতে আমরা প্রতিবেদন দাখিল করব।
পরে এনআইডি মহাপরিচালক জানান, ঘুষ লেনদেনের ব্যাপারে কমিশনের কেউ জড়িত প্রমাণিত হলে ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে এনআইডি সংশোধনে দুর্নীতি বন্ধে আগামী তিন মাসের মধ্যে সংশোধনযোগ্য সকল এনআইডির আবেদন নিষ্পত্তি করার আশ্বাসও দেন মহাপরিচালক।
তো আমরা যদি এই আবেদনগুলো নিষ্পত্তি করতে পারি তাহলে আমরা একটা দিক থেকে কিছু মানুষ প্রতিকার তো পাবেনই, পাশাপাশি এই দুর্নীতির সুযোগটাও কমে আসবে। আর যারা জড়িত তাদেরকে আপনার আইডেন্টিফাই করে তাদের বিরুদ্ধে আমাদের সরকারি নিয়ম অনুযায়ী এবং রাষ্ট্রীয় যে সমস্ত আইন কানুন আছে সেই অনুযায়ী যা যা করার আমরা তা তা করব।
এনআইডি সেবায় ঘুষ লেনদেন গণমাধ্যমের এমন সংবাদের ভিত্তিতে ইসিতে অভিযানের সিদ্ধান্ত নেয় দুদক। কাউসারা চৌধুরী কুমু, সময় সংবাদ, ঢাকা।